হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, এটাও তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটাও তিনশো পঞ্চাশ। হ্যাঁ, হুম, তিনশো টাকা।
হ্যাঁ, এটা তিনশো। হ্যাঁ, এটা তিনশো।
হুম, চারশো টাকা।
এটা হচ্ছে চারশো। হ্যাঁ, এটা চারশো।
আরে ভাই, সাতশো টাকা জোড়া।
আর এটা হচ্ছে সাতশো, সাতশো টাকা। হ্যাঁ, এডিডাসের অরিজিনাল ভিয়েতনামের।
এডিডাস ভাই, এডিডাসের জুতা তো নাম লইলেই দাম।
হুম
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড।
হুম অবশ্যই এগুলো ভিয়েতনামের।
হ্যাঁ,
এটা হচ্ছে আবার সাতশো পঞ্চাশ টাকা।
এটা কি কোন ব্র্যান্ড?
নাইক।
নাইক। হ্যাঁ, এটা এটা কত করে?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি।
হুম, এটা হচ্ছে আবার ছয়শো।
হুম,
এটা হচ্ছে পুমা।
ছয়শো টাকা না? পোমা, পোমা, পোমা এই ব্র্যান্ডটা দেখাই দিলাম, এই যে ছয়শো, শুধু ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো। হ্যাঁ, ছয়শো টাকা।
হুম, তারপরে
এই যেগুলো আছে আবার চারশো।
চারশো টাকা।
হ্যাঁ, চারশো।
হুম, শুধুমাত্র চারশো। আচ্ছা,
তারপরে আবার এই যে এডিডাসের এটা নিতে পারেন, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
এগুলো কত ভাই? এটা কি এডিডাস?
হ্যাঁ, এডিডাস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা আমার দেশি না বাংলাদেশি?
এটা চায়না।
চায়না।
হ্যাঁ, চায়না।
আচ্ছা আচ্ছা, জি।
এই যে আরেকটা আছে, এটা আছে ছয়শো এয়ার।
তারপর ইয়ার ছয়শো টাকা, চায়না।
হ্যাঁ, ছয়শো। হুম, চায়না।
সব চায়না জুতো দেখাইছি না?
হুম, এটা আছে সাতশো, সাতশো।
জি, সাতশো টাকা। আচ্ছা, তারপর
এই দুই বেল্টের এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ চায়না না?
হ্যাঁ, চায়না, চায়না পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো কত? পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে
এটা আছে তিনশো।
তিনশো টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা আছে তিনশো পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
হুম, আসসালামু আলাইকুম গাইস, যারা ব্যবসা করতে চাচ্ছেন, ভাবছেন যে ব্যবসা করবেন, business করবেন, তাদের জন্য এই ধরনের চায়না জুতা কালেকশনগুলো নিতে পারেন।
দুই তিন চার
যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে আপনারা এই ধরনের জুতাগুলো নিয়ে business শুরু করতে পারেন।
ছয় সাত আট নয় দশ
এগুলো শুধুমাত্র পাইকারি, পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন। কত করে?
সাতশো।
সাতশো করে না? আচ্ছা, তারপরে
তারপরে এই যেগুলো আছে, এটা হচ্ছে চারশো।
হুম, চারশো টাকা, শুধুমাত্র চারশো।
হুম, চারশো টাকা।
ব্র্যান্ডের জুতা Jordan four, সিলভার কালার।
Jordan four. হ্যাঁ, সিলভার।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, তিনটা কালার হবে না?
হ্যাঁ, তিনটা কালার, ভিয়েতনাম।
ভিয়েতনামের।
হুম, এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা রাখা যাবে।
কত করে ভাই? পার জোড়া চব্বিশশো টাকা। হ্যাঁ, যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন, চব্বিশশো টাকা জুতা নিতে পারবেন ভাই।
হুম, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
হুম, তিনশো বিশ টাকা না?
হ্যাঁ, এটা আছে চারশো।
চারশো টাকা,
এটা আছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা আছে চারশো।
হ্যাঁ চারশো টাকা।
এটা চারশো।
হুম, তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, হুম, শুধুমাত্র পাইকারি।
হুম,
হ্যাঁ, হুম, তিনশো টাকা।
হ্যাঁ, এটা আছে তিনশো। হ্যাঁ, এটা তিনশো।
আচ্ছা,
তারপর এটা আছে তিনশো বিশ টাকা। এটা তিনটা কালার আছে।
তিনশো বিশ টাকা। এটার তিনটা কালার আছে। হ্যাঁ, এগুলো চায়না না?
হুম, হ্যাঁ, চায়না।
একবার অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা কত?
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে চারশো।
চারশো টাকা।
হুম, এগুলার এগুলা আছে, এটা আবার হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন দারুণ কোয়ালিটির জুতা। হ্যাঁ, হুম,
এটা আছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওরে ভাই রে ভাই, সেই হ্যাঁ
হুম, এগুলো আছে আবার তিনশো।
তিনশো টাকা। এগুলো বাংলা চায়নাই না?
চায়নাই। হ্যাঁ, তিনশো।
এগুলো তিনশো, তিনশো টাকা করে।
হুম,
জি, তারপর
এই যে এগুলো আছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। হুম,
হুম, এগুলো তিনশো পঞ্চাশ। এগুলো আছে আবার সাতশো।
সাতশো টাকা, শুধুমাত্র সাতশো।
হ্যাঁ, সাতশো। হুম
ভাই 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 তলাটা দেখেন তো ভাই, ওরে ভাই রে ভাই, এক গ্লাস মারে জুতা। হ্যাঁ আচ্ছা, তারপর
হুম, যেটাও আছে সাতশো।
এটাও সাতশো টাকা।
হুম,
এই যে দেখেন। জি, তারপর
তারপরে এই যে এগুলো আছে,
হুম কত করে?
ডিজাইন আছে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। হুম, এগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তারপর কি ভাই?
তারপরে ভাই এগুলো হচ্ছে স্লাইস, দুই টাইপের স্লাইস, রাফ ইউজের জন্য, রাফ ইউজের জন্য।
দুই টাইপের সেলাই জুতা, একবারে রাফ ইউজ,
হ্যাঁ, একবারেই হালকা, একবারেই হালকা।
হালকা না? কত করে ভাই?
হ্যাঁ, তিনটা কালার। এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা যে কোনো জায়গা থেকে চাইলে যোগাযোগ করতে পারবেন।
দুই তিন বছর চার বছর পরলেও কোনো সমস্যা হবে না।
দুই চার পাঁচ চার পাঁচ বছর বললেও কিছু হবে না, জয় খায় নাই নাকি?
হ্যাঁ, এই যে দেখেন না, একবারে কোনো সমস্যা নেই না।
হ্যাঁ,
যে তিনটা কালার বর্তমানে অনলাইনে ভাইরাল।
ভাইরাল।
হ্যাঁ
আচ্ছা, কি দেখছি ভাই?
ভাই, স্লাইস, দুই টাইপের স্লাইস।
দুই টাইপের সেলাই জুতা না?
হ্যাঁ, একবারে রাফ ইউজ করার জন্য।
হ্যাঁ,
এগুলা মানে দুই চার বছর পাঁচ বছর পরলেও কোনো সমস্যা হবে না, কিছু হবে না।
কিছু হবে না না? কত করে জোড়া?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র এগারোশো পঞ্চাশ। ভাই এটা কোন ব্র্যান্ডের জুতো?
এটা ক্যাম্পাস এডিডাসের।
ক্যাম্পাস, এডিডাস ব্র্যান্ডের না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর কোয়ালিটি ফুল জুতা। হ্যাঁ আচ্ছা, গ্রামগঞ্জে সব জায়গায় পাঠাচ্ছেন আপনার এগুলো?
কোয়ালিটি ফুল, অরিজিনাল ভিয়েতনামের জুতা। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, সব গ্রামে। একুশশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এগুলো কি জুতা ভাই?
ভাই এডিডাসের সাম্বা ক্যাম্পাস, এটা হচ্ছে ক্যাম্পাস, ক্যাম্পাস জি হ্যাঁ, ব্র্যান্ডের।
এডিডাস ব্র্যান্ড। হ্যাঁ, ক্যাম্পাস ব্র্যান্ডের জুতা না ভাই? কত করে ভাই?
এটা হচ্ছে আপনার পড়বো বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। কালার আছে কটাই? দুইটা, দুইটা কালার, বাইশশো পঞ্চাশ টাকা করে।
কালার দুইটা কালার, বাইশশো পঞ্চাশ টাকা। ভিয়েতনাম,
চাইলে এক জোড়াও নিয়ে নিতে পারবেন ভিয়েতনামের, যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। জুতা দেখছেন, এটা হলো কোন দেশের ভাই? ভিয়েতনামের।
ভিয়েতনাম, ভিয়েতনাম।
হ্যাঁ, ভিয়েতনামের জুতা না?
হুম, Jordan four,
Brand Jordan four. এই যে দেখেন, সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ,
প্রাইস হলো চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা নিতে পারবেন।
চব্বিশশো টাকা। Jordan four.
Jordan four কোয়ালিটি তো একবারে দারুণ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কত করে এগুলো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এগুলো হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে গ্রামগঞ্জে পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই, সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ।
আমার এক জোড়া জুতো লাগবে, দিবেন?
হ্যাঁ, এটাই নিতে পারেন, একবারে রাফ ইউজের জন্য দুই আড়াই বছর তিন বছর পড়তে পারবেন, পড়তে পারবেন, এটা কিছু হবে না।
করতে পারবেন, কিচ্ছু হবে না। সারা বাংলাদেশে পাঠান,
হোম ডেলিভারি সারা বাংলাদেশে।
হোম ডেলিভারি না?
হ্যাঁ, এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা,
কত করে দিচ্ছেন? শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকা, যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে নিতে পারেন।
সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ। এটা হচ্ছে এটা হচ্ছে জর্ডান ফোর ভাই, ভাইরাল জুতা, একদম অরিজিনাল মিলিটারি ব্ল্যাক।
ভাইরাল জুতো নাকি?
এই দেখেন জর্ডান লোগো।
তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, Military black.
একবার অরিজিনাল জর্ডান। Military black কত করে ভাই এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা না?
হ্যাঁ, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন, নিতে পারেন। হ্যাঁ, জোড়া জুতা লাগবে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই আছে।
এটা কি কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে জর্ডান ফোর ভাই।
জর্ডান ফোর, একবারে ব্র্যান্ডের জুতা না?
হ্যাঁ, জর্ডান ফোর, একবার একদম ব্র্যান্ডের।
কত করে ভাই?
এটা হচ্ছে ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ,
শুধুমাত্র ছাব্বিশশো টাকা নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। এগুলো কি ব্র্যান্ডের ভাই?
এগুলো হচ্ছে প্যাশন চায়না অরিজিনাল জুতায়।
এ ভাই এত সফট কা ভাই?
এগুলো সফট, এগুলো রাফ ইউজের জন্য অনেক দিন ইউজ করতে পারবে।
হ্যাঁ, এত খালি টেপতে ইচ্ছে করে।
হ্যাঁ, অনেক দিন ইউজ করতে পারবে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন, এগুলো একবারে রাফ ইউজ করতে পারবে।
কত করে ভাই? হুম, আরে ভাই ভেঙে লাইছে তাই না?
এটা ভাঙবে না ভাই, এটা Rubber, original rubber.
কত করে ভাই?
এটা হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
হ্যাঁ
পাইকারি না?
হ্যাঁ ভাই, খুচরা
না খুচরা? খুচরা সবাই নিতে পারবে, এক জোড়াও নিতে পারবে, পাইকারি দামে পাইতে আছে নাকি?
সবাই নিতে পারবে ভাই, অবশ্যই। হ্যাঁ ভাই, এই
এগুলো কি ভাই?
এটা হচ্ছে Air Jordan high, high.
Air Jordan High জুতা না?
হ্যাঁ, এটার কালার হচ্ছে দুইটা, ক্রিম আর হচ্ছে খাকি।
দুইটা কালার।
সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ।
কত করে?
এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, ভিয়েতনাম।
একুশশো পঞ্চাশ, ভিয়েতনামের। হ্যাঁ আচ্ছা, জর্ডান থ্রি একবারে দারুণ কোয়ালিটি নাকি?
হুম ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ,
যে কোনো জায়গায় পাঠাবেন না?
হুম, চল্লিশ থেকে চৌচল্লিশ।
সাইজ।
হ্যাঁ।